মানুষের দেখা কিছু বাকি নাই দেখে না মানুষ দেখেছে আইবির শাসন মুজিবের ভাষণ জিয়া কেটেছে খাল সাত ছাচার ছিল নানান তাল ফখরুদ্দিন আর ময়নুদ্দিন গোড়ার দিন বছর ফেসিবাদের জুলুমের শাসন মানুষ দেখেছে সব দেখেছে মানুষের সব তুলে অভিজ্ঞতা হয়েছে মানুষের এখন একটাই দেখার বাকি আছে ওয়ালা দাড়িওয়ালা সুধীজি কাউলার নেতৃত্বে খোরাম দিয়া তেজ ছোললে এইভাবে ছলে মোটাই দেখার বাকি আছে সেটাই মানুষ দেখতে চায় দেখি না সেটাই দেখতে চাই সেটা দেখার স্বপ্ন আপনাদের আছে না নাই আমি আগেই বলেছি আমাদের কোরআনের পাখি জীবন্ত আল্লাহর বলি সতেরো সতেরো বৃষ্টি বছর আগে জবান দিয়ে যা বের হয়েছে তাই সংগঠিত হয়েছে দেখি না আর কোটি মানুষের আমাদেরকে মৌলবাদ বলেছ তিনি বলেছিলেন আমরা আছি মোলে থাকো তোমরা আগাই কিন্তু বেশি লাফালাফি করবা না গোড়া দিয়া আস্তে করে আবু সাইদ মুখ নানা দিবে বাবা বাড়ির দিল্লি দিয়া পড়বা অলিয়াল্লার বাংলাদেশ শহীদ গাজির বাংলাদেশ কবুল করুন আল্লাহ আবু সাদ আগের ইতিহাস বাদ দেখি না আগের ইতিহাস প্রাচীন হয়েছে বাংলাদেশের ইতিহাস রচিত হবে আবু সাদ দিয়া দেখি না শহীদ মক্ত দিয়া নতুন ইতিহাস তৈরি হবে আবু সাইদের বাংলাদেশ শহীদ মুগদের বাংলাদেশ রহম করুন আল্লাহ দয়া করুন আল্লাহ তোমার পথে শহীদ যারা আল্লাহ তোমারে পথে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের এগানা গানা তাদের পথে তাদের মতে কবল আল্লাহ কবুল করুন আল্লাহ ওলি আল্লাহর বাংলাদেশ কিসের বাংলাদেশ আমরা ওলি প্রেমিক ঠিক না আমাদেরকে এক চেক লাগা হয় আর সর্বস্তরের মানুষকে বলতে চাই আমাদের গায়ে পাদের টেক লাগা হয় আমরা ওয়ালি বিরোধী নবী বিরোধী এটা তোহমত একজন আল্লাহর কাজ জোড়ায় আসামি হতে হবে ঠিক না ওলি আল্লাহর বাংলাদেশ আমার স্বীকার করি ওলিদেরকে মহাপত করি শ্রদ্ধা করি ভালোবাসি আমরা ওলি দুশ্মন নয় বরং ওলিদেরকে আমরা সর্বোচ্চ সম্মান নবী সর্বোচ্চ সম্মান আমরা যার জায়গায় করি এখন সময় এসেছে বলেছিলাম জমিন আবু সাইদরা আগাছা পরিষ্কার করে দিয়েছে শহীদ মুগ্ধরা এই আগাছা উপরে ফেলেছে জমিন এখন খালি পড়ে আছে তোমরা আসো বাংলাদেশে দিনের বীজ দিনের শস্য ইসলামের পিকন করে বাংলাদেশের মানুষকে দেখাতে হবে আমরাও পারি ঠিক না সেজন্য সবঘণ আলমকে খাত হবে দউসিয়া বলেন কমি বলেন আনিয়া বলেন জর্মনায় বলেন হেফাজত বলেন সমস্ত ইসলামী ধরনা আলেমকে সমস্ত ইস্থানী দলকে এক পদপরম সে যেদিন হাতে হাত রেখে কান্না হুমপুন আনিনমা সুজ শিসা মতো রাজপদেশে একটা হুনকা দিয়ে আমান করতে পারবে পরের দিন হবে কোরআনের বাংলাদেশ আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক এই মাহফিল দীর্ঘদিন পর্যন্ত চাপা ছিল আজ আল্লাহ রাব্বুল العالمين একটা পরিবেশ দিয়েছেন সারা বাংলাদেশের সব শহীদি কাফেলার এই প্রোগ্রাম মাহফিল আল্লাহ কবুল করুন সর্বশেষে ফেকওয়ার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ তরুণদের আইডল লক্ষ জনতার প্রিয় মুখ মিজাজুর রহমান আজহারীকে দেখতে জমা হয়েছে প্রত্যেক জায়গায় জেলায় জেলায় বিভাগে বিভাগে তিনি যাবেন শুধু আসলে কোরআনের আমরা দিন কয়েবের জন্য সামনে অপ্রতিরোধ গতিতে এগিয়ে যাব আমাদের পথে বাধা দিলে খবর হবে ঠিক